বর্তমান মামা কইতাছে লুঙ্গির ছবিতে ইলেকশন খেলবার লাগে। এই লেগে আমার বউয়ের এই যে দেখুন লুঙ্গির ছবি খারাপ করছি, আমার বউয়ের লুঙ্গির ছবি বুটা দা জয়যুক্ত করুন। এই যে পরিয়ালটা যে দেখছো, এই পরিয়ালটার মধ্যে দশ পনেরোটা বুট আছে, খালি কুয়ে ভাই আতায় উতায় খালি বুটটি খালি একবার আনো, তারপরে কি কি করা যাবে।
এটা আমার টাইম যাও তাড়াতাড়ি তুমি।
হ্যাঁ যাও।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো আমরা আইছি নির্বাচনের বিষয়ে দুই চার কথা আলোচনা করবার লাগিয়া মোটা চাচার বাইত। মোটা চাচার মুহূর্তে দুই চার কথা আলোচনা করি নির্বাচনের বিষয়ে। তাই না আমার লগে তখন চাচা আইনার বাইতে আইছিলাম, নির্বাচন যাইছে, নির্বাচনের বিষয়ে কিবা আইনা কথা নিয়ে অবগত?
কোন নির্বাচন?
তার মানে নির্বাচন চলতেছে যে তার বিষয়ে আইনা কিবা কইবেন নাকি?
নির্বাচন তো আইছে না, আমি এলাকায়
বাইগান।
আইনে ভাই, তার মানে আইনে বুঝছি না বোধহয় কথাটা।
না।
তার মানে বর্তমান যে এখন পঞ্চায়েত ইলেকশন চলতেছে এর বিষয়ে কইতেছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইলেকশন, তারপর কোন নির্বাচন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আইছে ইলেকশন, কয়েকদিন আইছে নির্বাচন। নির্বাচন তো আইছি না, ইলেকশন আইছে।
আচ্ছা
ইলেকশন খারাইছে কয়েকজন। হ্যাঁ
আচ্ছা বাবা, আমারে ভুলে গেছে দুটোই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
এই যে আয় হইছে আমরা টিলা ফাড়া, এই যে আয় হইছে আমরা টিলা ফাড়া, টিলা ফাড়ার বউ লই আইছে। তাই নিয়ে দুই চার কথা আইনে লাগবো, আলোচনা করবো।
হ্যাঁ হ্যাঁ
দর্শক আইনে শুনতে তখন
এদিকে এদিকে বাড়ি আন। দেখা দি করছুন চাচা?
না না,
হ্যাঁ, বর্তমান আমার বউ লুঙ্গির ছবি খাড়া করছি।
হ্যাঁ হ্যাঁ
বর্তমান মামা কইতাছে লুঙ্গির ছবিতে ইলেকশন খেলবার লাগে। এই লেগে আমার বউয়ের এই যে দেখুন লুঙ্গির ছবি খাড়া করছি, আমার বউয়ের লুঙ্গির ছবি বুটা দা জয়যুক্ত করুন।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা করেন না যে আমি লগ্ন শহীদ ভোট দিব।
টিলা ভাই, তুমি যে তোমার ব্যবহারে যে লঙ্গির ছবি খাড়া করলা, কি বললে খাড়া করলা ও লঙ্গির ছবি?
হ্যাঁ আচ্ছা, আমি বর্তমান লুঙ্গির ছবিতে আমার বউয়ের খাড়া করার উদ্দেশ্য একটাই, বর্তমান মামা কইতাছে লুঙ্গির ছবিত খাড়া হয়ে লাগিয়া।
হ্যাঁ হ্যাঁ
এই লেগে বর্তমান লুঙ্গির ছবিত আমার বউয়ের খাড়া করছি। লুঙ্গির ছবিত ভোট দেয়া যদি আমার বউয়ের ফাঁস করাই তাহলে আমেরিকা কইন লন্ডন কইন হেন আমার বউয়ের রাখবাম, এসি রুম রাখবাম।
হ্যাঁ
মানে যারা আমার ফাঁস বউয়ের ফাঁস করাইবো এরা ফালাই লাত্তি মেরে থেকে যাই না আমি। এলাকা বর্তমান লুঙ্গির সহায়, বর্তমান বাস্তব সহায় দেখুন। বর্তমান যদি কোনো জনতার আঘাত ধরে, এই আঘাত পানির ব্যবস্থা রাখছি। দয়া মায়া করে আইনেরা লুঙ্গির ছবি ভুট্টা দেয় আমার বউয়ের জয়যুক্ত করুন।
আচ্ছা হবো, বুঝছি বুঝছি বুঝছি, আইনের কথা বুঝছি।
বেটা কে পয়সা লাগবো না?
এই বেটা
হ্যাঁ
এই
বুট লাগে তো পয়সা দেবো, বুট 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 লাগে না।
কে পয়সা হ্যাঁ
দর্শক, দর্শকের লগে এত হারাহারি করলে ইলেকশন সামা করে তোমার এটা খাঙ্গে না কিন্তু।
না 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 না, তুই কি রকম বুঝো তার সাবাসটা? মামা নিজে কইতাছে লুঙ্গির ছবি ইলেকশন খেলবা লাগিয়া। এর লেগে আমি মামার কথা শুনে আমার বউয়ের লুঙ্গির ছবি খাড়া করছি।
হ্যাঁ,
আর হ্যাঁ পয়সা পয়সা তো সাহস দিকে বাস। চাচা চাচা ভাই ভাই তোমার দুইটা খাওয়া ধরি ভাই, তুমি আমার বউয়ের লুঙ্গির ছবিত ভুট্টা দেয়া।
হ্যাঁ হ্যাঁ কো। আচ্ছা ঠিক আছে, লঙ্গের ছবি ভোট দিম করে কইছি তো, দিয়া আমার লাগে।
হ্যাঁ হ্যাঁ দিও লুঙ্গির ছবিত ভুট্টা দিও, যাও।
আইনারা ক্যান্ডিডেট নাকি দুই চার কথা আলোচনা করবো নাকি দর্শকরা দেখাইতো?
জিগান জিগান।
তো বাইডু আইনে কিবা কইবেন নাকি দর্শকরে কবে লাগে কিবা আছে নাকি এনে?
কও।
কি কইয়াম, ভোট দিবার আইলাম, আশা করি অল্প দোয়া করবাই।
আই বুদ্ধি বাড়াইছ তাহা তুই মানে নিয়ে লঙ্গির ছবি খার হইছস।
ও
হ্যাঁ, তাহলে লঙ্গি সবাই ভোট দেন যে একটু আশা করে।
ও আইনে তোমার কবে মানে যে ভোট দিবার আইলাম, তার মানে আইনে ভোট দিবার আইনে কেন্দ্র কি এটা নাকি?
সেটা না ওহন মানে শালি রে আমি যে খাড়া করলাম জানে না কিন্তু সেটার মাথা, কিন্তু মামা কথা রাখবার লাগে আমি লঙ্গির ছবি তারা খাড়া করছি। যদি এই লঙ্গির ছবি নির্বাচন করে যদি ভাইরাল না হ তে কোনো বাল ফেলাই ভাইরাল হবেন না। এটাই এই আসলে আমি তারা লঙ্গির ছবি খাড়া করছি।
কি কইলেন এটা? আইনে অন ক্যামেরার মধ্যে আইনে এই কথাটা কই দিলেন যে তার মানে।
হ্যাঁ কবে কইছি ওখান ভাই শুন চাচা শুনো, ওখান যে লোক আমার বউরে ফার্স্ট করবে তো না?
হ্যাঁ আইনে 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 বেটি ফাঁস করবো জানি, চিন্তা করেন না, জানে খালি এটা বাবরান যে।
হ্যাঁ ঠিক আছে, যাওয়া লাইন থেকে এক এক দুজন এক দুই কথা কই যায়।